শাশুড়ি তারে দোষী না আমার কপালে আছে।
সবাই যদি ছয় মাসে।
সুখের আশা দিয়া সে যে দুঃখ দিয়াছে, সুখের আশা দিয়া সে যে দুঃখ দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে, তারে দোষী নাই আমার কপালে আছে। ওরে যেদিন আমার ভাগ্য লিখন বিধি করেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। ওরে যেদিন আমার ভাগ্য লিখন বিধি করেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে, সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে, ওরে সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে, তার দোষী নাই আমার কপালে আছে। ব্যথা দিয়াছে, তার দোষী নাই আমার কপালে আছে, তার দোষী নাই আমার কপালে আছে। ওরে হই নাই আমি মনের মতো শাশুড়ির কাছে, মনের মতো হইলে আমায় রাখিত বুকে। ওরে হই নাই আমি মনের মতো শাশুড়ির কাছে, মনের মতো হইলে আমায় রাখিত বুকে। আমি ছাড়া শাশুড়ির নাকি আরো বউ আছে, আমি ছাড়া শাশুড়ির কি অন্য বউ আছে? আমি ছাড়া শাশুড়ি নাকি আরো বউ আছে? তারে দোষী নাই আমার কপালে আছে, তারে দোষী নাই আমার কপালে আছে। সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে? সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে? তারে দোষী নাই আমার কপালে আছে। ওরে এক সরকার হইবে ধন্য বন্ধু আর কাছে, আমি মরলে রাখো তোমার চরণ পাশে। ওরে এক সরকার হইবে ধন্য বন্ধু আর কাছে, আমি মরলে রাখো তোমার চরণ পাশে। এক সরকার হইবে ধন্য সকলের কাছে, এক সরকার হইবে ধন্য সকলের কাছে, এক সরকার হইবে ধন্য সকলের কাছে। তারে দোষী নাই আমার কপালে আছে, তারে দোষী নাই আমার কপালে আছে। সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে? সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে?
বৌমা, আমি এমনি বলছি যে এই কলিযুগের বৌমা তো নয়, এখনকার বোমা। গানটা গাইল কি, সুখ থাকিতে এত দুঃখ কেন লিখেছি? তাহলে সব দোষ কিন্তু আমার। বড় হওয়া বড় দায় বাবা, বড় হলে সব দিকেই মরতে হয়। যদি আমি বড় হয়ে ছোটকে গালি দেই, তারপর আপনারা বলবেন যে কেমন শাশুড়ি, বৌমা এত আঘাত, এত ব্যথা দেয়। আর বেশি যদি হ্যাঁ আদর করি, এটাও তো সরকারিটা পারেই না।
কি আমি যে বললাম যে বোমা আমি আসছি, তুমি ডাকছো আমি আসছি, কিন্তু গুরুজনকে শ্রদ্ধা যে করতে হয় এটা কি তুমি নিজেই বলছো তোমার মুখে যে শাশুড়ি বৌমার মধ্যে আমরা এমন ভাবে গান করবো যেন মানুষের জ্ঞান হয়। তুমি সারা রাইতে অনেক গালি গালাজ দিলে, খেসতে চাইলে, কত কি করলে, তারপরও আসছি, এটা তোমার ভাগ্য ভালো, তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো, আসছি। কিন্তু আমি যে বললাম, হ্যাঁ বললো কি বৌমা যে আমি আমার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইছি। ক্ষমা চাইলে যদি সব সমাধান হয় বাবা, আমি আপনাকে মারবো, আপনি আমার বয়সে বড়, তারপর আমি ক্ষমা চাইবো, হবে আমার মা হবে? তাহলে এরকম ভাবে যদি হইতো তাহলে এত কেস মামলা হইতো না, হইতো? এত বিচার সালিশ হইতো? হইতো না। তাহলে আমি কোনটা বলছি বোমা শোনো, তুমি মনে আঘাত নিও না। তুমি একটা কথা বলছো যে প্রণামটার জন্য বলছো কথাটা, প্রণামটার জন্য না, তোমার যদি মনে ভক্তি থাকে আমাকে বলতে হবে না, এটা আদর্শ, এটা শিক্ষা। আমি যেটা বলবো এটা তোমাকে গুরু মনে করে শিখতে হবে যে আমার শাশুড়ি কি বলতেছে। কি মায়েরা, যখন বৌমা ঘরে আসে আমরা বলি না যে তোমার এটা জেঠু শাশুড়ি হয়, এটা কাকা শ্বশুর হয়, দেখলে মাথায় ঘন্টা দিবে, এটা মামা শ্বশুর হয়, মামা শ্বশুরকে ছোঁয়া যায় না, আমরা বলি না। তদ্রূপ আমি শাশুড়ি হয়ে তোমাকে বললাম, তুমি যে বৌমা, তোমার ডাকে আমি আসলাম, তুমি এই জায়গায় আদব কায়দাটা কি দেখাইলে, তুমি শ্রদ্ধা ভক্তিটা কি দেখাইলে? তুমি বললে যে আমি সারা রাইতে যাহা কিছু বলছি আমি ক্ষমা চাই, আমি যদি মেয়ে হইতাম, ঠিক তুমি যদি মেয়ে হইতে আমার সারা রাতে তুমি এইভাবে আমাকে বলতে না, এইভাবে আঘাত দিতে না। কোনো মা কোনো মাকে কোনো মেয়ে এইভাবে আঘাত দেয় না, দেয়? তাহলে তুমি বৌমায় থাকবে, তুমি কখনো আমার মেয়ে হবে না। আর আমি শাশুড়ি থাকবো, আমি তোমার কখনো মা হব না। কিন্তু সমাজকে কন্ট্রোল করার জন্য, সমাজকে ভালো রাখার জন্য কিছু আদব কায়দারও প্রয়োজন হয়। তুমি ভক্তি দিবে না, আমার কোনো দরকার নাই, ভক্তি কেউ কেউ চাইয়া নেয় না ভাই। বলে যে আমার ভক্তি করো, সারা রাত ধরে যে আমার মায়েরা থাকলো, তারা কি শিক্ষা পাইল? ও মারামারি।